আপনাদের মোবাইল ফোনের সিম কার্ডটা সুরক্ষিত আছে কিনা সেটা চেক করার জন্য এই কোডগুলো আপনারা ডায়াল করবেন। প্রথম কোডটা আপনারা ডায়াল করবেন আপনাদের যে কোনো সিমে star hash six one hash লিখে আপনারা প্রথমে কলে টিপ দিবেন। তারপর যদি আপনারা দেখেন এখান থেকে এইরকম কিছু অপশন শো করবে। এখানে দেখবেন আপনারা ভয়েস not forward, এখানে যদি নাম্বার থাকে তাহলে বুঝবেন যে সমস্যা আছে, আপনাদের ফোনটা হ্যাক হয়েছে বা কল ফরওয়ার্ডিং হয়েছে। যদি নাম্বার না থাকে তাহলে সমস্যা নাই। তারপর প্রথম কোডটা গেল এবং দ্বিতীয় কোডটা আপনারা আবার ডায়াল করবেন, লিখবেন star hash six two hash লিখে আবার আপনারা ডায়াল করবেন। করার পর এখানে কিন্তু আর কিছু অপশন শো করবে। এখানেও যদি আপনারা দেখেন not forward, মানে ভয়েস not forward, এটা খুবই গুরুত্বপূর্ণ, তাহলে বুঝবেন যে আপনাদের ফোনটা ঠিক আছে, সিমটা ঠিক আছে। তারপর আরেকটা কোড ডায়াল করবেন star hash two one hash লিখে যখন আপনারা ডায়াল করবেন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখানে দেখুন ভয়েস not forward, যদি এই ভয়েসের জায়গায় কোনো নাম্বার দেওয়া থাকে, যারা মিস কল অ্যালার্ট চালু করেছেন তাদের ব্যাপারটা আলাদা। এছাড়া যদি এই কোডগুলো ডায়াল করার পর দেখেন আপনারা ভয়েসের জায়গায় কোনো একটা নাম্বার শো করতেছে, তখন বুঝবেন যে আপনাদের কলগুলো অন্য কেউ শুনতেছে, আপনাকে ব্ল্যাকমেল করতেছে। তখন আপনারা কি করবেন, যদি নাম্বার দেখেন তাহলে আপনারা এই যে এই কোডটা ডায়াল করবেন hash double zero two hash, এই কোডটা হচ্ছে সকল কোডের বাপ। এখানে দেখুন call forwarding all service has been disable, এটা আপনারা অবশ্যই ডায়াল।